মেসিডোনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ। এটি বলকান উপদ্বীপে অবস্থিত। মেসিডোনিয়া যেতে কত টাকা লাগে অনেকে জানতে চেয়েছে। ইউরোপ যেতে আগ্রহীরা সবচেয়ে বেশি ইন্টারনেটে এটি সার্চ করছে। আলেকজান্ডার the গ্রেটের মতো ঐতিহাসিক ব্যক্তি এই দেশে জন্মগ্রহণ করেছিলেন। বাংলাদেশ থেকে বেশিরভাগ ব্যক্তি মেসিডোনিয়া কাজের ভিসা নিয়ে দেশটিতে যেতে আগ্রহী। এজন্য তাদের মেসিডোনিয়া কাজের বেতন কত ধারণা রাখতে হবে। পাশাপাশি অবশ্যই জানতে হবে মেসিডোনিয়া যেতে কত টাকা লাগে। এই আর্টিকেলটি শেষ পর্যন্ত পড়লে মেসিডোনিয়া কাজের ভিসা সম্পর্কিত সকল প্রশ্নের উত্তর পাবেন। বাংলাদেশ থেকে বেশিরভাগ প্রবাসীরা নর্থ মেসিডোনিয়ায় যায়। মেসিডোনিয়া যেতে কত টাকা লাগে এটা নির্ভর করে থাকে মেসিডোনিয়া যাওয়ার মাধ্যমের উপর। বাংলাদেশ থেকে দালাল কিংবা বিভিন্ন এজেন্সির মাধ্যমে মেসিডোনিয়া যেতে আনুমানিক ৭ লক্ষ থেকে ১০ লক্ষ টাকা লাগে। এই টাকার মধ্যে মেসিডোনিয়া যাওয়ার সকল খরচ অন্তর্ভুক্ত রয়েছে। মেসিডোনিয়া কাজের ভিসা নিজে নিজে প্রসেসিং করতে পারলে শুধুমাত্র ভিসা ফি পরিশোধ করতে হয়। এক্ষেত্রে খরচ অনেক কম লাগে। শুধু ভিসা ফি এবং এয়ার টিকিট বুকিং খরচ পরিশোধ করতে হয়। অন্যদিকে বিভিন্ন এজেন্সির মাধ্যমে গেলে এজেন্সিকে মোটা অঙ্কের টাকা ফি পরিশোধ করতে হয়। এটা ব্যক্তি ও এজেন্সি ভেদে আলাদা হয়ে থাকে, যার কারণে মেসিডোনিয়া যেতে কত টাকা লাগে কেউ সঠিকভাবে বলতে পারে না। মেসিডোনিয়া যেতে আগ্রহীদের মেসিডোনিয়া যেতে কত টাকা লাগে জানার পাশাপাশি মেসিডোনিয়া কাজের বেতন কত জানতে হবে। অনেকে বাংলাদেশ থেকে মেসিডোনিয়া কাজের ভিসা নিয়ে যেতে চায়। ইউরোপের এই দেশটিতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে। মেসিডোনিয়া কাজের বেতন কত হবে কাজের ক্যাটাগরি, দক্ষতা, অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে আলাদা হয়ে থাকে। বর্তমানে মেসিডোনিয়া কাজের সর্বনিম্ন বেতন প্রায় ৫০,০০০ টাকা। তবে দেশটির নাগরিকদের গড় মাসিক বেতন প্রায় ১,৩৫,০০০ টাকা। বর্তমানে মেসিডোনিয়া সর্বোচ্চ বেতন প্রায় ১,৯৫,০০০ টাকা। বাংলাদেশ থেকে সরকারি উদ্যোগে মেসিডোনিয়া যাওয়ার কোনো ব্যবস্থা নেই। ব্যক্তিগতভাবে মেসিডোনিয়া কাজের ভিসা প্রসেসিং করতে হয়। তবে কেউ চাইলে বিভিন্ন এজেন্সি কিংবা দালালের মাধ্যমে মেসিডোনিয়া কাজের ভিসা প্রসেসিং করিয়ে নিতে পারে। মেসিডোনিয়া কাজের ভিসা আবেদনের সাথে নিম্নলিখিত নথিপত্র জমা দিতে হবে। মেসিডোনিয়া ইউরোপের নিম্ন আয়ের একটি দেশ। রাজনৈতিক অস্থিরতা ও অভ্যন্তরীণ সমস্যার কারণে দেশটির অর্থনীতি কিছুটা ধীরগতির। মেসিডোনিয়ার জীবনযাত্রার মান পশ্চিম ইউরোপের অনেক দেশের তুলনায় কম, যার কারণে দেশটির নাগরিকদের আয়ও কম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।